হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়ছি রাজহাটিতে। তো চলো চটপট করে আগে ড্রেসটা চেঞ্জ করে নিই। আর এখন বাজছে সন্ধ্যা 6টা। তো চলো রেডি হয়ে যাই, ড্রেসটা করে নিই। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এরপর বাবা আসার অপেক্ষা, তো বাবা আসলেই তারপরে বেরিয়ে পড়বো। আর আমায় কেমন লাগছে একটু জানিও। ফাইনালি বেরিয়ে পড়েছি, বাবা চলে এসছে, বাবা বাইক নিয়ে বাইরেটা দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক। আর রাজহাটিতে যেয়ে দেখা হচ্ছে ওখানে কীরকম কীরকম ঠাকুর হয় কীরকম। তো চলে এসেছি, এখন বাইকটা পার্কিং করলাম। তো এরপর ঢুকবো প্যান্ডেলে। তো চলো।
এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুরো রাস্তা পুরো কাদা হয়ে গেছে, তবুও চলো, ছোট্ট চন্দননগর যাকে বলা হয় আমাদের রাজহাটি। তো চলো তোমাদেরকে প্যান্ডেলগুলো দেখাবো এক এক করে। চলে এসেছি এমন একটা প্যান্ডেল থিমে যেখানে ঢুকতে না ঢুকতেই দেখছি বাবা তারকনাথ মানে শিব ঠাকুরের নৃত্য চলছে, যেটা আমার দুর্দান্ত ভালো লেগেছে। আর থিমটাও হয়েছিল পুরোপুরি সাঁওতালদের একটা মানে সিন হিসেবে আর কি। যাই হোক, আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আর এত পরিমাণে কাদা, এই কাদা পেরিয়ে পেরিয়ে ঠাকুর দেখতে আসাটাই হচ্ছে অসম্ভব। যাই হোক, এত ভিড়ের মাঝেও যে আমি আসতে পেরেছি, এই আমার নিজেকে খুব ভালো লাগছে। আর আমার পেছনে বাবা আমাকে শুধু লক্ষ্য রাখছে যে আমি কোথায় চলে যাচ্ছি। এরপর যাচ্ছি আরও একটা প্যান্ডেলে। প্যান্ডেলটার সামনে ঢোকা মাত্রই দেখি এত মানুষজন, তাই আমি প্রথমেই ঘাবড়ে গেছিলাম। জানি না প্যান্ডেলের ঠাকুরটা কেমন হবে, বাট এত সুন্দর হয়েছে আমার তো চোখ ফেরানোই যাচ্ছিল না, জাস্ট দারুণ। কিন্তু ওই যে এক মুহূর্ত দাঁড়াতে দিচ্ছে না, শুধু বলছে যাও যাও যাও। এর থেকে চন্দননগরটা বাবা বেস্ট, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখা যায় সারা রাত ধরে। হ্যাঁ, এটাও আমাদের ছোট চন্দননগর বলতে পারো, কিন্তু এই যে দেখো কত সুন্দর নার্স একটা মানে দেখানো হয়েছে আর কি মহিলাটাকে। আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, আমার প্রতিটা ঠাকুরই সুন্দর হয়েছে ভাই, আমাদের ছোট চন্দননগর বলে কথা। আর এখানে নৃত্য হচ্ছে, আমি জাস্ট ছোট্ট একটা video করলাম, কারণ এই মেয়েটাকে এত সুন্দর লাগছে আমার দেখতে, আর ড্রেসটাও পরেছে দারুণ, তাই ছোট্ট একটা করে video নিয়ে নিলাম। মনে আছে আরামবাগে দুর্গা ঠাকুর যখন পুজো হয়েছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাবুলিওয়ালা না কুলি যেই গল্পটা ছিল সেই থিমটা তুলে ধরেছে, কাবুলিওয়ালা, হ্যাঁ ঠিক মনে পড়েছে, সেইখানেরই থিম এখানেও তুলে ধরেছে একই রকম। আর এইটা পুরো নারীর বিশেষে চারিদিকে দেখানো হয়েছিল যে একটা নারী ছোট থেকে বয়স্ক পর্যন্ত তার ওপর কী কী অত্যাচার করা হয় একটা পারিবারিক সংসারে। যারা গ্রামে থাকে তারা জানে, এখনও সেই মারধর বা গ্রামে কেন শহরেতেও এখনও চলে সেই সব ব্যাপার। প্রতিটা প্যান্ডেলই আমার খুব চোখে লাগার মতো হয়েছে।
চলো এরপর তোমাদেরকে দেখাবো ঠাকুরটা কেমন লাগছে। দূর থেকে তো মনে হচ্ছে পুরোটাই পিঙ্ক। আমার তো বেশ ভালো লেগেছে, প্রতিটা প্যান্ডেলই খুবই ভালো লেগেছে। এই রকম এত ভিড় তো এরপর চন্দননগরে পাইনি, তাই আমাদের ছোট চন্দননগরে এত ভিড়ের মাঝে ঠাকুর দেখার মজাই আলাদা। ঠাকুরটা দেখো পুরো পিঙ্ক, আমার খুব ভালো লেগেছে এক কথায়। চলো আরও তোমাদেরকে নিয়ে যাই আরও একটা বিশেষ প্যান্ডেলে। জানি না এটা কি থিম করেছে, বাট খুবই ভালো লাগছে। প্রথমেই যখন ঢুকছি এত ভিড়ের মাঝে, সেটাই আমার বেশি বড্ড ভালো লাগছে। জানি, বুঝতে পারছি হিংসা হচ্ছে, ছোট চন্দননগর বলছি বলে, তাই না না হিংসা করো না, সত্যি কথা বলছি। আমাদের রাজহাটিটা ছোট চন্দননগরের মতনই, কারণ দেখো প্রতিটা ঠাকুরই মাথা উঁচু করে দেখতে হচ্ছে রানিমার মতো। তাই ছোট্ট করে একটা video করে নিলাম। আর পেছনে দেখি দুই জামা এক রঙের পরে রয়েছে দুই বোন। আমার মনে পড়ে গেল আমার বোনের একই জামা এরকম ছোট থেকে অনেক ছিল। চলো এরপর তোমাদেরকে নিয়ে যাব টাকার প্যান্ডেলে, যেখানে প্রথমে আসার পথেই দেখলাম এআই দিয়ে অনেক কিছু করেছে, যেটা আমার বেশ ভালো লেগেছে। কিন্তু আমার মনটা পড়ে রয়েছে সেই টাকার প্যান্ডেলে। আমি কখনো টাকার প্যান্ডেল দেখিনি, বাট এরপর আমি দেখব আর টাকাও কটা নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক। এই দেখো কত টাকা, আমি তো ভাবতেই পারছি না এত টাকা পেয়েছে কোথা থেকে। চাঁদা তুলে সব টাকা কি এখানে ছিটিয়ে দিয়েছে প্যান্ডেল করার জন্যে? 500 টাকা, 100 টাকা, 200 টাকা, টাকাই টাকা। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, মনে হচ্ছে আমি টাকার জগতে চলে এসেছি। আমার যদি হাতে থাকতো না, সব টাকা একসঙ্গে নিয়ে পুরো বাড়ি চলে যেতাম। আমি এত টাকা কখনো দেখিনি এইভাবে। চলো তোমরা দেখতে থাকো।
এই থিমটা হয়েছিল আরামবাগে দুর্গাপুজোতে, আবার সেম থিম এখানেও হয়েছে। তো আমার এটাই মনে হচ্ছে যে ওখান থেকে পুরো এখানে নিয়ে চলে এসেছে।
ঘোরা কমপ্লিট করে বসে পড়েছিলাম চাউমিন খেতে। তো চলো চটপট চাউমিন খেয়ে এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাবে। শেষ পর্যন্ত বাড়ি যাওয়ার আগে একটু প্রোগ্রাম দেখে আজকের video টা শেষ করলাম। যদি আমার video ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, সকলে সুস্থ থাকো, ভালো থাকো। সকলকে জগদ্ধাত্রী পুজোয় আরও ভালোবাসা আমার থেকে রইল। তো চলো এখানে video টা শেষ করলাম। আর অনুষ্ঠানটা আমার বড্ড বেশি ভালো লেগেছিলো। এটা হয়েছিল আমাদের স্কুলে। তো চলো টাটা।